নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। ঘড়িতে বাজে চারটা, চারটা চতুষ্কোণের খবর নিয়ে চলে এসেছি। জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে গিরগিটি সিনেমাটি মুক্তি পেল বড় পর্দায়, তারই প্রিমিয়ার আজ। মানুষের রং বদলানোকে কেন্দ্র করে এই ছবির মূল বিষয়বস্তু। সেখানে উপস্থিত ছিলেন অভিনেতা সৌরভ দাস, অভিনেত্রী পায়েল রায়, অভিনেতা জ্যামি ব্যানার্জি সহ আরো অনেকেই। গতকাল জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে গিরগিটি সিনেমাটি মুক্তি পেল। মানুষের রং বদলানোকে কেন্দ্র করে এই ছবির মূল বিষয়বস্তু। সেখানে উপস্থিত ছিলেন অভিনেতা সৌরভ দাস, অভিনেত্রী পায়েল রায়, অভিনেতা জ্যামি ব্যানার্জি সহ আরো সিনেমার নানান টিম।
হ্যাঁ, মানে বলবো যে আমরা খুব সবাই চেষ্টা করেছি, খুব কষ্ট করে একটা কাজ করেছি। অর্পণদা মানে প্রচুর পরিশ্রম করে এই কাজটাকে দাঁড় করিয়েছে, তো অর্পণদার জন্যেই সবটা ভালো হয়েছে। আমরা সবাই চেষ্টা করেছি, ওনাকে দেখেই এনার্জিটা পেয়েছি যাতে ভালো করে কাজটা করতে পারি। সো সবাই দেখবেন, আশা করি সবার সকলের ভালো লাগবে।
ছবিটা দেখুন, গিরগিটি। খুবই এক্সপেকটেশন আমাদের সবার, অনেক এক্সপেকটেশন এই ছবিটা ঘিরে, এবং আমার বিশ্বাস যে মানুষের ভালো লাগবে, এবং যদি ভালো লাগে অবভিয়াসলি এটাই চাইবো যে তারা জানাবেন, অনলাইন সোশ্যাল মিডিয়ায় জানাবেন, লিখবেন ছবিটা নিয়ে, এবং মানুষকে দেখতে পারবেন।
নামের সঙ্গে কি সামঞ্জস্য রয়েছে নাকি নামটা?
হ্যাঁ, এটা ছবি দেখলেই বোঝা যাবে গিরগিটি কেন। গিরগিটি আমরা এমনিতে জানি মানে এমন একটা অ্যানিমাল যে রং বদলায়, মানুষও রং বদলায় যে সেটা দেখা যায় না, সেটা অনুভব করা যায়। তো সেক্ষেত্রে এই ছবিতে অনেক কিছু অনুভব করা যাবে এবং প্রচণ্ড রিলেটেবল একটা বিষয় হবে আমার বিশ্বাস। তো সেক্ষেত্রে দেখা যাক কী হয়।
খুবই আনন্দিত আমরা, এন্টায়ার টিম ছাদের। অনেক অপেক্ষার পর ছবি মুক্তি পেয়েছে আজকে সেভেন্থ অফ মার্চ, যেটা ইন্টারন্যাশনাল উইমেন্স ডে যেটা বলি আমরা। আর পরিচালক ইন্দ্রাণী চক্রবর্তী, এটা ওনার প্রথম ছবি। কেন্দ্রীয় চরিত্রেও যে চরিত্রটা মিত্রা, যেটা আমি প্লে করেছি, সো বলাই যেতে পারে যে উইমেন্স ডে সময় রিলিজ হয়েছে একটা ছবি যেখানে মহিলা পরিচালক, কেন্দ্রীয় চরিত্রে মহিলা, so for the women, by the women, of the women, with the women, তো সেটা খুব অ্যাপ্ট দিন আজকে আর কি রিলিজ মুক্তি পাওয়ার। আর প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কলকাতা। তো কলকাতায় যেখানে কনসেপ্টটা কনসিভ করেছিল ইন্দ্রাণীদি, তারপর ইভেন্চুয়ালি আমরা শুট করেছিলাম, আর সেটা অবশেষে এখানকার দর্শকদের সামনে এলো আজকে। খুবই আনন্দিত আমরা, এন্টায়ার টিম ছাদের অনেক অপেক্ষার পর ছবি মুক্তি পেয়েছে আজকে সেভেন্থ অফ মার্চ, যেটা ইন্টারন্যাশনাল উইমেন্স ডে যেটা বলি আমরা। আর পরিচালক ইন্দ্রাণী চক্রবর্তী, এটা ওনার প্রথম ছবি। কেন্দ্রীয় চরিত্রেও যে চরিত্রটা মিত্রা, যেটা আমি প্লে করেছি।
হ্যাঁ, কারণ আজকের দিনটা অর্পণের জন্য খুবই স্পেশাল, কারণ এই পুরো ছবিটার যা journey last one and half years ধরে আমি ওর সঙ্গে আছি, দেখছি কীভাবে ও কাজ করছে। শুরুর প্রথম দিন থেকে আজকে অবধি মোটামুটি যতটা পেরেছি সঙ্গে থাকতে পেরেছি। তো এটা ওর সঙ্গে সঙ্গে আমার জন্য খুব স্পেশাল একটা দিন। তো এবার ছবিটা কেমন হয়েছে না হয়েছে বাকিটা তো কয়েক কিছুক্ষণ মিনিট।
যুক্তরাষ্ট্রের বেসরকারি কোম্পানি ইনটিউটিভ মেশিনস পরিচালিত একটি মহাকাশ যান চাঁদের দক্ষিণ মেরুর কাছে অবতরণ করছে। কোম্পানিটি এ তথ্য নিশ্চিত করেছে, তবে তারা আশঙ্কা করছে যন্ত্রটি সোজা অবস্থাতেই নেই। যুক্তরাষ্ট্রের বেসরকারি কোম্পানি ইনটিউটিভ মেশিন পরিচালিত একটি মহাকাশ যান চাঁদের দক্ষিণ মেরুর কাছে অবতরণ করেছে। কোম্পানিটি এ তথ্য নিশ্চিত করেছে, তবে তারা আশঙ্কা করছে যন্ত্রটি সোজা অবস্থায় নেই। ইনটিউটিভ মেশিনের প্রধান নির্বাহী এক সংবাদ সম্মেলনে বলেন, অ্যাথেনা মহাকাশ যানটির সঙ্গে পৃথিবীর যোগাযোগ অব্যাহত আছে, তবে এটি যথাযথ অবস্থায় নেই। কোম্পানি আশা করছে মহাকাশ যানটিতে থাকা বৈজ্ঞানিক যন্ত্রপাতিগুলো এখনও স্থাপন করা সম্ভব। এসব যন্ত্রের মধ্যে আছে চন্দ্রপৃষ্ঠ অবতরণের পর নিকটবর্তী গর্ত খোঁজার উদ্দেশ্যে তৈরি করা একটি হপিং রোবট এবং মোবাইল যোগাযোগ অ্যান্টেনা। এ ধরনের অ্যান্টেনা এটাই প্রথম পাঠানো হয়েছে। ইনটিউটিভ মেশিনস কর্তৃপক্ষ বলেছে, আগামী দিনগুলোতে লুনার রিকনেসান্স অরবিটার ক্যামেরা অ্যাথেনার একটি ছবি তুলবে। এর মধ্যে দিয়ে যানটি ঠিক কোন অবস্থায় আছে তা নির্ণয় করা যাবে বলে আশা করা হচ্ছে। ডার্ক চকলেটের অনেক উপকারিতা রয়েছে। ডার্ক চকলেট শরীরের স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, ফলে কোলাজেন ভেঙে চেহারার ক্লান্ত ভাব কমে। স্ট্রেস কমাতে সত্তর শতাংশ কোকা রয়েছে এমন চকলেট খান, এটি ত্বকের রক্ত প্রবাহ উন্নত করে।
চকলেট খেলে মোটা হয়ে যাবেন, দাঁতে পোকা হতে পারে, ডায়াবেটিস হতে পারে, পেট খারাপ হবে, এগুলো ঠিক কতবার শুনেছেন আপনি? তাও কি চকলেট খাওয়া কমিয়েছেন? না, চকলেট প্রেমী মানুষজন কখনোই চকলেট খাওয়া থামাতে পারে না। কিন্তু চকলেটের আবার অনেক উপকারিতাও আছে। যারা কম মিষ্টি পছন্দ করেন তাদের জন্য ডার্ক চকলেট একটি পছন্দের পছন্দ। অতিরিক্ত ক্যালোরি গ্রহণের চিন্তা না করেই আপনি এর সমৃদ্ধ কোকো স্বাদ উপভোগ করতে পারেন।
এর চেয়ে ভালো আর কি হতে পারে? তবে ডার্ক চকলেটে আরো অনেক অনেক উপকারিতা আছে। আপনি কি জানেন যে ডার্ক চকলেট খেলে তা ত্বকের স্বাস্থ্যের জন্য একটি গেম চেঞ্জার হতে পারে? তাহলে চলুন জেনে নেওয়া যাক ডার্ক চকলেটের কি কি উপকারিতা। চিকিৎসকেরা জানাচ্ছেন এতে ক্ষতি তো হবেই না, বরং ডার্ক চকলেটের মধ্যে থাকা iron, calcium, phosphorus, potassium, vitamin A, B one, C, D O E ত্বক ও দাঁত ভালো রাখতে সাহায্য করবে। ডার্ক চকলেট শরীরের স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, ফলে কোলাজেন ভেঙে চেহারার ক্লান্ত ভাব কমে যায়। স্ট্রেস কমাতে সত্তর শতাংশ কোকো রয়েছে এমন চকলেট খান। এটি ত্বকের রক্ত প্রবাহ উন্নত করে, যা হাইড্রেশন এবং নমনীয়তা বাড়ায়। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে পারে। তবে চিনিযুক্ত দুধ চকলেটে বা বেশি মাত্রায় ডার্ক চকলেট খেলে উল্টো সমস্যা হতেই পারে, তাই পরিমিত মাত্রায় খাওয়াই ভালো। আপনি সুস্থ থাকুন, এই আমাদের একমাত্র লক্ষ্য।
কুমড়ো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা অতি পরিচিত একটি সবজি। তরকারি হোক বা ভাজা, সুস্বাদু কুমড়ো খেতে ভালোবাসেন সকলেই। এই সবজিটি যেমন সুস্বাদু তেমনই উপকারী। কুমড়োর বীজে রয়েছে সেরোটোনিন নামের রাসায়নিক উপাদান, যা স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা কাটাতে সাহায্য করে।
কুমড়ো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা অতি পরিচিত একটি সবজি, কিন্তু কুমড়োর নাম শুনলেই অনেকেই নাক সিটকোন। তরকারি হোক বা ভাজা, সুস্বাদু কুমড়ো কিন্তু গুণে ঠাসা। এই সবজিটি যেমন সুস্বাদু তেমনই উপকারী। কুমড়োর বীজে রয়েছে সেরোটোনিন নামের রাসায়নিক উপাদান, যা স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা কাটাতে সাহায্য করে। অনিদ্রার কারণে মানুষের সহজে ঘুম আসতে চায় না, ঘুম অত্যন্ত পাতলা হয়ে যায়। কম সময়ের মধ্যে ঘুম হওয়ায় শারীরিক ও মানসিক নানান সমস্যা দেখা যায়। নিদ্রাহীনতার সমস্যায় বিশ্বের প্রায় লক্ষাধিক মানুষের শারীরিক অবস্থা খারাপ হয়ে চলেছে। কুমড়োর বীজ স্বাস্থ্যের জন্য ভালো তা জানেন না অনেকেই। পুষ্টিবিদদের মতে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন বির মতো উপাদানগুলো ঘুম আনতে সাহায্য করে। শরীরে এই উপাদানগুলোর অভাব হলে ঘুমের সমস্যা শুরু হয়। সেরোটোনিন ও মেলাটোনিনের মতো হরমোনের অভাবে অনিদ্রার সমস্যা শুরু হয়। এই বীজে সেরোটোনিন নামে রাসায়নিক উপাদান থাকে, যা আমাদের স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা দূর করতে সহায়তা করে। একজন সুস্থ এবং প্রাপ্তবয়স্ক মানুষ দিনে আঠাশ থেকে তিরিশ গ্রাম কুমড়ো বীজ খেতে পারেন, তাহলে কুমড়োর বীজই এবার আপনার ঘুম আনতে সাহায্য করবে।
বিয়ের পর থেকেই বলিউড অভিনেত্রী কিয়ারা আদবানির বৃহস্পতি তুঙ্গে। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে বলিউডের ডাক সাইটে পরিচালক প্রযোজকদের প্রিয় পাত্রী হয়ে উঠেছিলেন তিনি।
অভিনেত্রী সম্প্রতি মা হওয়ার ঘোষণা করেছেন। এবার শোনা গেল অন্তঃসত্ত্বা হওয়ার কারণেই নাকি সিনেমাটির প্রস্তাব নাকচ করে দিয়েছেন তিনি। বিয়ের পর থেকেই বলিউড অভিনেত্রী কিয়ারা আদবানির বৃহস্পতি তুঙ্গে, একের পর এক হিট সিনেমা দিচ্ছিলেন তিনি। এ কারণে ফারহান আখতারের ডন থ্রিতে প্রধান অভিনেত্রীর চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তিনি। তবে অভিনেত্রী সম্প্রতি মা হওয়ার ঘোষণা করেছেন। এবার শোনা গেল অন্তঃসত্ত্বা হওয়ার কারণেই নাকি সিনেমাটির প্রস্তাব নাকচ করেছেন তিনি। খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।